টেন্ডার দুর্নীতির অভিযোগ উঠল এবার তৃণমূল পরিচালিত মালদার মানিকচকের ভূতনির উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে। টেন্ডারের কাগজপত্র ঠিকঠাক যাচাই না করেই প্রায় ৮০ লক্ষ টাকার টেন্ডার প্রদানের উঠল পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে। বৃহস্পতিবার এমনটাই অভিযোগ তুলে মারফত আলী নামে এক ঠিকাদার দ্বারস্থ হলেন এবার মানিকচকের বিডিওর কাছে। বিডিও সহ জেলা প্রশাসনের বিভিন্ন মহলে লিখিত অভিযোগ দায়ের করলেন অভিযোগকারী ঠিকাদার। তার বক্তব্য, তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত কর্তৃপক্ষ যোগসাজশ করে টেন্ডার প্রক্রিয়ায় দুর্নীতি করেছেন। টেন্ডারের কাগজপত্র সঠিকভাবে যাচাই না করেই তাদের কাছে ঠিকাদারদের কাজ পাই দিয়েছেন এবং তাই পুরো ঘটনার সঠিক তদন্তের দাবিতে আজ তিনি মানিকচকের বিডিও সহ জেলা প্রশাসনের বিভিন্ন মহলে লিখিত অভিযোগ জানাচ্ছেন। এতে কাজ না হলে প্রয়োজনে হাইকোর্টের দ্বারস্থ হবেন। যদিও টেন্ডার প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডল।
আমার অভিযোগ, উত্তর চণ্ডীপুরে একটা টেন্ডার হয়, টেন্ডারটা হয়েছে ৮২ লক্ষ টাকা। আমরা কিন্তু টেন্ডার অনলাইনে কিন্তু টেন্ডারটা করেছিল, অনলাইনে আমরা ডোপিংও করেছিলাম। নোটিশে যে যা পেপার চেয়েছিল আমরা দিয়েছি, রেট এনালাইসিস চেয়েছিল 5-এর উপরে মারতে গেলে রেট এনালাইসিস লাগবে, যেহেতু আমরা রেট এনালাইসিসও দিয়েছি। তারপরে ওরা মানে কোনো পেমেন্ট সার্টিফিকেটও লাগায়নি, অনেকটা পেপার ওরা লাগায়নি। তাতে করে ইঞ্জিনিয়ার আমাদের ওখানে অমিত, ও কিন্তু সব পেপার ভেরিফাই না করে কিন্তু বিট ওপেনিং করে দেয়, একসেপ্ট করে দেয়। তারপরে কিন্তু কাজ ওরাকে মানে ওই বিট খোলার পরে ফিনিশিয়াল বিট খুলেছে, ফিনিশিয়াল বিট খোলার পরে ইউসি কমপ্লিট না করেই, ওয়ার্কেটার না বের করেই ওরা কিন্তু কাজ স্টার্ট করে দিয়েছে অলরেডি।
আচ্ছা,
আমাদের অভিযোগ হলো এই পেপারসগুলো তদন্ত হোক। বিডিও সাহেবকে আমি বলবো এই পেপারসগুলো যেন তদন্ত করে দেখে।
কোন পঞ্চায়েত এটা?
এটা আমাদের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা,
না, 40টা কাজ, 40টা কাজ
40টা কাজ। এর মধ্যে কি কি কাজ রয়েছিল?
মানে কমিউনিটি টয়লেট আছে, ওয়াটার ট্যাঙ্ক আছে, পিসিসি রোড আছে, সব মিলিয়ে।
সব নিয়ে কাজ দেওয়া হয়েছে।
হ্যাঁ, কাগজ যাচাই না করে কাজ দেওয়া হয়েছে ওদেরকে।
কাদেরকে কাজ দেওয়া হয়েছে?
ওদের নিজের মানে যেহেতু যেমন মেম্বারের ভাই, মানে যেহেতু মেম্বারের ভাইকে কাজ দিয়েছে, আর ওর নিজের কাছে ঠিকাদারগুলোকে কাজ দিয়েছে।
হ্যালো,
ওরা ওই যে কি স্থায়ী সমিতিতে পাস করে রেজলিউশন লিখিয়ে ওরা কাজ দিয়েছে।
সেরকম কি কোনো নিয়ম রয়েছে?
না, সেরকম কোনো নিয়ম নেই, যেহেতু ই টেন্ডার হয় ওটা নিয়ম নেই, নিয়মের বাইরে ওরা কাজ করেছে।
করেছেন।
আমরা এখন এই বিডিও সাহেবকে একটা কমপ্লেন দিলাম, আমরা যাবো ডিএম, এসডিও, ডিপারডিও, প্রয়োজন পড়লে আমরা হাইকোর্ট অব্দি যাব। দুর্নীতির সাথে যুক্ত প্রধান, ইয়ে এনএস মানে ওই নির্মাণ সহায়ক, সেক্রেটারি, এরাই সব। আর একজন ওই সঞ্চালক, 4-5 জন সঞ্চালক আছে, 4টা সঞ্চালক আছে তারা। হ্যাঁ, তো ওটা পেপারসগুলো তদন্ত করা হোক।
কি চাইছেন আপনারা?
আমরা পেপারটা তদন্ত করে আইনত যে পাই সে পাবে কাজটা, যদি আমি পাই তো আমি পাবো, যদি অন্য কেউ পাই তো অন্য কেউ পাবে, কিন্তু তদন্ত হোক পেপারসটা।
আপনার নাম?
আমার নাম মারফত আলী
ঠিক আছে।
ঠিকাদার।
80 লক্ষ টাকার একটা টেন্ডার নিয়ে একটা অভিযোগ উঠেছে, কি বলবেন এই বিষয়ে?
হুম হুম। দেখেন, কে অভিযোগ করেছে এটা আমি তো জানি না। তো প্রথম কথা হচ্ছে যে আমাদের উত্তর চণ্ডীপুর পঞ্চায়েতে সব নিয়ম মেনেই টেন্ডারটা করা হয়েছে। যেহেতু টেন্ডার অনলাইন ফরওয়ার্ডিং হয়, প্রসেসিং মেনেই অনলাইন করা হয়েছে। আবার যারা কাজ পেয়েছে ওই প্রসেসিং মেনেই অনলাইনে সব কাজ দেওয়া হয়েছে। এই নিয়ে
তাহলে অভিযোগ উঠছে কেন?
অভিযোগ করতেই পারে, কে করেছে আমি জানি না, কিন্তু যে করেছে উনি নাকি সব অঞ্চলেই, যেটুকু আমি বুঝতে পারছি আর শুনেছি, ওদের অভ্যাসটাই ওরকমই আছে যে যেমন মানিকচক ব্লকের আন্ডারে মানে অনেক জিপিতে ওরা কমপ্লেন করে বেড়ায়, যেমন হিরানন্দপুর, হ্যাঁ মানে ওর কাজই হলো কমপ্লেন করা। হিরানন্দপুর যেমন কমপ্লেন করেছে, এই সে দক্ষিণ চণ্ডীপুরে করেছে, আপনার মানিকচকে করেছে, ইনাইতপুরে করেছে, আপনার মথুরাপুরে কমপ্লেন করেছে। আর যদি কিছু আমাদের ফল্ট থাকে বা কিছু সমস্যা থাকে তাহলে আমরা বিডিও সাহেবকে রিকোয়েস্ট করবো যে আমাদের কাগজপত্র খতিয়ে দেখুক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।